এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোদপুরে। আজকে তোমাদেরকে দেখাবো সোদপুরের সব থেকে বড় দুর্গা।
উৎসবের অঙ্গনে
আর রানাঘাটকে ছাপিয়ে চলে গেল সোদপুর। সোদপুরে কিন্তু 120 ফুটের বড় দুর্গা করতে চলেছে।
সবার আমন্ত্রণ,
যে দেখছো তোমরা অংশটা, এটা কিন্তু চালির অংশ হবে, এর পরে মাতৃ প্রতিমা কিন্তু রাখা হবে।
উৎসবের অঙ্গনে।
Durga Puja নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম সোদপুরে। আজকে তোমাদেরকে দেখাবো সোদপুরের সবচেয়ে বড় দুর্গা। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম সোদপুর শহীদ কলোনির প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। দুদিন আগে দেখেছিলাম, তোমরা হয়তো ভাবতেই পারো যে হঠাৎ আবার দুদিন পরে কী করতে দেখাতে আসলাম। এক্সক্লুসিভ আপডেট দেবো বলে বেশি কথা করাবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে
সোদপুর শহীদ কলোনিতে এবার 100 ফুটের দুর্গা করছে। তোমাদের প্রথমে লোকেশনটা দিয়ে নিই। এদিকটা রয়েছে ব্যারাকপুর, এদিকটা রয়েছে শ্যামবাজার। তোমরা যে যেখান থেকে আসো না কেন, তোমাদের মেনলি চলে আসতে হবে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন থেকে তোমরা অটো করে চলে আসতে পারো, হেঁটেও চলে আসতে পারো। আর যদি ব্যারাকপুরের দিক থেকে আসো, বাস রয়েছে 78/1, 78/1 ধরে তোমরা চলে আসতে পারো ধানকল মোড়ের ঠিক সামনে। যে সিগন্যালটা রয়েছে, সিগন্যাল সামনে তোমাদের নামাবে। তারপরে 2 থেকে 3 মিনিটে হাঁটা পথে তোমরা চলে যেতে পারো শহীদ কলোনি পুজো দেখতে। আর যদি কেউ মনে করো মধ্যমগ্রাম বারাসাত থেকে আসবে, তাহলে তোমরা DN43 ধরতে পারো। এই সিগন্যালটা রয়েছে ধানকল মোড়। ধানকল মোড় থেকে 1 মিনিটের হাঁটা পথে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো শহীদ কলোনি পুজোটা দেখার জন্য। আর এই রাস্তাটা তোমরা দেখছো, এখানে কিন্তু লাইটিংয়ের গেট থাকবে। এই রাস্তা ধরে পুরো লাইটিংয়ের গেট করা হবে। আর এই পুকুরের মধ্যে অনেক লাইটিং করা হবে। সামনের দিকে রয়েছে পুজো মণ্ডপ।
আজ আলোকিত মন,
সোদপুর শহীদ কলোনি Durga Puja হলো আমাদের কাছে একটা আবেগ। প্রত্যেক বছরই আমি এই পুজোটা দেখতে আসি। বিগত বছর দিয়ে যেমন সোদপুরের Durga Puja দেখাচ্ছি, আর বিগত বছর যেমন এখানকার নিবেদন ছিল আমেরিকা টু লন্ডন, মানে এই জায়গাটার মধ্যে পুরো পুজো মণ্ডপটা করা হচ্ছিলো। যখন আমি এই জায়গাটা থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, তখন কিন্তু পুজো মণ্ডপটা দেখতে মারাত্মক লাগছিল। আর এই বছর যেমন করছে 75-100, 75-100 বলতে 100 ফুটের বড় দুর্গা করা হচ্ছে। আর এখানে তোমাদেরকে হয়তো আমি আশা করি দেখাতেই পারছি যে প্যান্ডেলে বাঁশ বাঁধার কাজ এখানে অনেকটা ওপরে উঠে গেছে। এতটা হাইটে যে বাঁশ বাঁধার কাজ হয়েছে এরকমভাবে, এটা আমি অনেকদিন পরেই হয়তো দেখলাম। কল্যাণী ITI মোড়েও তোমাদেরকে দেখিয়েছি এরকমই বাঁশ বাঁধার কাজ হয়েছে, কিন্তু কল্যাণী ITI মোড়টা আলাদা আর এখানে কিন্তু আলাদা। তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু মারাত্মক পরিমাণে লাগছে। আর উপরে নীল আকাশ আর নিচে পুজো মণ্ডপ, কি সুন্দর লাগছে দেখতে। আর নিচের দিকে, ভেতরের দিকে সব দিকে কিন্তু মোটামুটি কাজ চলছে জোর কদমে।
উৎসবের শোভালোকে
নীল আকাশের নিচে পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে, দেখতে কিন্তু মারাত্মক পরিমাণে লাগছে। আর মেঘগুলো যখন ভেসে ভেসে যাচ্ছে না, কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের একটা টাইম স্ল্যাপ শট আমি দেখাবো, তারপরে ভেতরের দিকে প্রবেশ করব, আর কিভাবে কি প্রস্তুতি করছেন তারা সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব।
আজ আলোকিত মন, উৎসবের
পুজো মণ্ডপের ওপর নীল আকাশ আর সাদা সাদা মেঘ ভেসে ভেসে যাচ্ছে, মারাত্মক কিন্তু লাগছে, পুরো শরতের আকাশ। আর বিগত দিন যখন আমি এসেছিলাম তখন পুজো মণ্ডপের তখন এই বডি স্ট্রাকচারের দুটো অংশ দেখিয়েছিলাম, আর এই অংশটার কাজ সবে সবে করা হচ্ছিল। আর এইদিকে যে বডি স্ট্রাকচারটা রয়েছে এখানে সবেমাত্র বাটামের কাজগুলো করা হচ্ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি চারখানা বডি স্ট্রাকচার এখানে তৈরি হয়ে গেছে।
অঙ্গনে আজ সবার
এখানে বডি পার্টগুলো তোমাদেরকে আমি বাইরে দিয়ে দেখালাম, সামনের দিকে আসা মাত্র দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক কাঠ পড়ে রয়েছে। আর এই যে বডি পার্টগুলো তোমাদেরকে আমি দেখাতে পারছি, ভেতরের দিকে এখানে বাটাম আর ওপরের দিকে কিন্তু থার্মোকলের কাজ করা হয়েছে, আর তারই মধ্যে নানা রকম ডিজাইন কিন্তু করা হয়েছে, দেখতে মারাত্মক কিন্তু লাগছে।
আমন্ত্রণ।
এই বডি পার্টটা দেখাতে দেখাতে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে একটা মুখমণ্ডল রাখা রয়েছে। অনেকে বলছে এটা মা দুর্গা মুখমণ্ডল, কিন্তু এটা মা দুর্গার মুখমণ্ডল কী করে হবে? মায়ের মাথায় তো ত্রিনয়নী রয়েছে, এখানে তো কোনো ত্রিনয়নী নেই। এটা হলো মা লক্ষ্মীর মুখমণ্ডল। আর ওই পাশে যে মুখমণ্ডলটা তোমরা দেখছো ওটা হলো মা দুর্গার মুখমণ্ডল, যেটা আমি তোমাদেরকে বললাম লেটেস্ট আপডেট দেবো। মা দুর্গার মুখমণ্ডল কিন্তু তৈরি হয়ে গেছে। আর মা দুর্গার যে বডি পার্টটা এই লাস্টের দিকে কিন্তু রাখা রয়েছে, তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। আর জিনিসগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। বডি পার্টগুলো তোমাদেরকে আমি দেখালাম, নীল আকাশটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে। আর এইখানে যে মুখমণ্ডলটা তোমাদেরকে দেখাতে পারছি এটা হলো মা লক্ষ্মীর মুখমণ্ডল। আর এইখানে যে মুখমণ্ডল তোমরা দেখলে এইমাত্র এটা হলো মা দুর্গার মুখমণ্ডল। কেন বললাম ত্রিনয়নী রয়েছে? মা দুর্গার মুখমণ্ডল তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। ওপরে কিন্তু থার্মোকলের কাজ হচ্ছে, সেই কাজগুলো তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, কিন্তু এখনও দেখানো বারণ রয়েছে। আর এদিকে যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি বাঁশ বাঁধার কাজ কতটা পরিমাণে উঠে গেছে। সামনে দিয়ে দেখতেই পারছো তোমরা বাঁশগুলোকে এখানে মানে অর্ধচন্দ্র যেটাকে আমরা বলবো সেই হিসাবে কিন্তু তৈরি করা রয়েছে। আর ভেতরের দিকেও কিন্তু কাজ পুরো চলছে জোর কদমে, যেটা তোমাদেরকে আমি দেখাবো। দেখতেই পারছো তোমরা বাইরে যেমন এখানে অনেক অনেক কাজ করা হয়েছে, ভেতরের দিকেও কিন্তু কাজ করা রয়েছে। আর সম্ভবত এটা রয়েছে এন্ট্রি গেট, আর এটা হয়তো এক্সিট গেট, দুটো গেট রয়েছে। তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। দেখো বন্ধুরা, এর আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু এতটা কাজ হয়নি, আর এখন যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে কাজ কিন্তু হয়ে গেছে। এখানে যেমন প্লাইগুলো লাগানো হয়ে গেছে, প্লাইয়ের ওপর এখানে খাম্বাগুলো লাগানো হয়ে গেছে। এদিকেও কিন্তু প্লাইগুলো লাগানোর পর খাম্বাগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। আর উপরের দিকে কাজ করে চলছে জোর কদমে। আর এই যে জায়গাটা তোমরা দেখছো এখানে কিন্তু একটা মডেল রাখা হবে। মায়ের মুখমণ্ডলটা এতটাই পরিমাণে বড়, সামনে দিকে আসছি না তাই জন্য দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। মায়ের মুখমণ্ডলটা তোমাদের আমি একতলা দিয়ে দেখালাম, এখন আমি চলে আসলাম দোতলায়। তাও কিন্তু পুজো মণ্ডপটা কভার করতে পারছি না, মানে বিশাল পরিমাণে বড় প্যান্ডেলের হাইট যত দেখছি কতটা পরিমাণে বেড়ে গেছে। উপরে কিন্তু একটা লাইট লাগানো রয়েছে, এই লাইটটা কিন্তু মানে প্লেনের যাতে কোনো রকম সমস্যা না হয় তাই জন্য এই লাইটটা কিন্তু লাগানো রয়েছে।
নমস্কার,
প্রথমেই আপনার পরিচয়টা একটু জেনে নেব।
আমি এই ক্লাবের সদস্য সঞ্জীব দাস।
আচ্ছা, নাম? আপনাদের এই বছর কততম বছরে পদার্পণ করলো পুজোটা?
এটা ৭৫তম বছর।
আচ্ছা, ৭৫তম বছরে এইবারে আপনাদের ভাবনা কি রয়েছে?
এবার আমাদের ভাবনা হচ্ছে ওই যে আমাদের থিম ৭৫-১০০, এটা হচ্ছে আপনার ১২০ ফুটের দুর্গা হবে, পুরো দুর্গার পুরো সাইড পুতুল নিয়ে, গণেশ, লক্ষ্মী, গণেশ, কার্তিক, দুর্গা, এটাই আমাদের থিম।
হ্যাঁ। হ্যাঁ।
এখন এই টোটালটা ফাইবারের হবে।
হ্যাঁ,
আর এখন এরকম এই পর্যন্ত হয়েছে।
মানে এই এটা আর কি মাতৃ চালা আর কি, চালার পেছনের যে স্ট্রাকচার।
হ্যাঁ হ্যাঁ, মাতৃ চালা, এই চালার আগে তার মধ্যে আবার লাইটের অনেক রকম লাইটের কাজ হবে, টোটালটাই লাইটের ফোকাস থাকবে।
হ্যাঁ। আচ্ছা, লাইট কি লেজার লাইট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেজার লাইট থাকবে, ভেতর দিয়েও লাইট থাকবে, বাইরে দিয়েও লাইট।
লেজার লাইট থাকছে। আচ্ছা আচ্ছা
মানে থিমটা এমন হচ্ছে যে দিনেও ভালো লাগবে, রাত্রেও ভালো লাগবে।
আচ্ছা, মাতৃ প্রতিমা কিসের তৈরি হচ্ছে?
ওটা তো মাটিরই।
মাটি।
হ্যাঁ, ওটা ভেতরে প্যান্ডেল আছে, ওটা পুজো যেটা হয়।
মানে আচ্ছা, মানে মূল মাতৃ প্রতিমা মাটির, আর যেটা 100 ফুটের হচ্ছে বা কত ফুটের হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ১২০ ফুট।
120 ফুটের মাতৃ প্রতিমা, সেটা কি দিয়ে তৈরি হচ্ছে?
এটা আপাতত এটা ফাইবার দিয়ে হবে।
ফাইবার দিয়ে হচ্ছে। আচ্ছা, আর আপনাদের আর কি এইখানে উদ্বোধন কবে আছে?
উদ্বোধন হচ্ছে তৃতীয়ায়, ৬ তারিখ।
তৃতীয়াতে উদ্বোধন। আচ্ছা, আর এখানে আসতে হলে দর্শকরা কিভাবে আসবে একটু বলে দিন।
এখানে আসতে গেলে ট্রেনে উঠলে ধানকল, আর বাস হচ্ছে যে কোনো, ওই বাস তো ওই সামনে রুট, ধানকল বাস স্ট্যান্ড।
আচ্ছা, ধানকল বাস স্ট্যান্ড থেকে 2 মিনিটের হাঁটা।
হ্যাঁ, ধানকল বাস স্ট্যান্ডে নামলেই আমাদের গেট থাকে এখানে, শহীদ কলোনি গেট।
হ্যাঁ, একদম সামনেই রয়েছে। আচ্ছা, তো ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে।
দিন আমরা যেটা দেখেছি রানাঘাটের সবচেয়ে বড় দুর্গা 110 থেকে 15 ফুটের, আর রানাঘাটকে ছাপিয়ে চলে গেল সোদপুর। সোদপুরে কিন্তু 120 ফুটের বড় দুর্গা করতে চলেছে। আর এই যে দেখছো তোমরা অংশটা, এটা কিন্তু চালির অংশ হবে, এর পরে মাতৃ প্রতিমা কিন্তু রাখা হবে। মানে আশা করি তোমরা বুঝতেই পারছো।
বর্ণ কিবা বয়সের সীমানা।
ভিডিওটার প্রথমে তোমাদেরকে যেমনটা আমি বললাম, 2015 সালে বিশ্বের সবথেকে বড় দুর্গা করে তাক লাগিয়ে দিয়েছিল দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্ককে অনুপ্রেরণা করে এই বছর রানাঘাট কামালপুরেও যেমন বড় দুর্গা তৈরি করছে, সেই রকমই আমাদের সোদপুর শহীদ কলোনিতেও বড় দুর্গা তৈরি করছে, যেটা তোমাদেরকে আমি দেখালাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আজকে আমি মেনলি আসলাম মা দুর্গার যে মুখমণ্ডল সেটা তৈরি হয়ে গেছে, তাই জন্য তোমাদের এক্সক্লুসিভ আপডেটটা দিয়ে গেলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।